যদি আপনি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে থাকেন, যদি আপনি ভাবেন যে মধ্যবিত্ত আর গরিব মানেই সমাজের নিষ্পেষিত এবং শোষিত শ্রেণী, আইন কাগজ কলমে একই থাকলেও ধনীদের কাছে এই আইনের একটা আলাদা ক্রাইটেরিয়া হয়, আর যেটায় সবসময় শোষণের শিকার হয় গরিবরা। যেমন আজকের দিনে ধনী এই ক্রিকেটার নাসির এবং তার স্ত্রীর কাছে অসহায় বানানো হচ্ছে আমাদের রাকিব ভাইকে। যদি আপনি ভাবেন যে রাকিব ভাইয়ের পাশে আমরা মধ্যবিত্ত দরিদ্ররা এক হইলে একটা বিশাল কিছু করা সম্ভব, তাহলে আপনি এই ভিডিও শেয়ার করবেন আর আমাদের সাথে গণমত তৈরিতে সহযোগিতা করবেন। থাকছে পুরো বিস্তারিত একটা অনুসন্ধানী প্রতিবেদন এই পুরো ভিডিও জুড়ে। সময় আসছে ধনী এবং দরিদ্রদের মধ্যে একটা লড়াইয়ের, সোশ্যাল ওয়েব ওয়ার। এটা একটা লড়াই। এই লড়াইয়ে রাকিবকে হারতে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম রিটুতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আইন, এদেশে আইন কাগজ কলমে লিখিত আছে গরিব এবং ধনীর জন্য সমান, কিন্তু এটা যে সমান না সেটা বিভিন্ন সময় যখন আমরা মামলার আসামিগুলোর দিকে তাকাই, যে গ্রামে মুসলিম নামক যে আমাদের গরিব ভাইগুলো আছে, আবুল, জব্বার, কুদ্দুস, এরা মনে করলেন কারু গাছের আম চুরি, জাম চুরি, 500 টাকা চুরি, থাবর চটকানার কারণে, নামে নামে মিলার কারণে ফাঁসাইয়া 10, 15, 20 বছর জেলও খাইটা ফেলে, আর আত্মীয় স্বজন জেলের দরজায় ঘুরতে ঘুরতে দুই এক কানে খেত বিক্রি করে দেয়। আরেক গ্রুপ আছে হলমার্ক বা ডেস্টিনির মতন বড় বড় লুটেরা, হাজার হাজার শত শত কোটি টাকা লুটবে, কিন্তু এরা জেলের ভিতরে বৈশা প্রতিনিয়ত নতুন নতুন নারীদেরকে নিয়ে বাসর করার সুযোগ পায়। এগুলা প্রমাণিত হয়ে গেছে। That means আইনটা লিখিতভাবে সমান হলেও এই ধনীদের কাছে আইনও কিন্তু অসহায়। বিভিন্ন সময় এটা আমরা সংসদেও শুনছি, যারা বড় বড় লুটেরা আছে এদের কাছে আমাদের রাজনৈতিক নেতারাও নাকি মাঝে মাঝে অসহায় হয়ে যায়। কেন এতগুলো কথা বুঝছেন? আজকের সাথে যথেষ্ট যৌক্তিক একটা পয়েন্ট আছে। ক্রিকেটার নাসির এবং তামিমা, এরা কিন্তু ক্ষমতাধর। একজন জাতীয় ক্রিকেটার হওয়ার মানে তার পাথার উপরে নানান মানুষ এদেরকে সাপোর্ট করে। নিশ্চয় জানা আছে, আমি পুরোনা গল্পে যাচ্ছি না। গতকালকে সংবাদ সম্মেলন থেকে শুরু, এরা সংবাদ সম্মেলনে আইসা বলছে কি, রাকিব মিথ্যাচার করছে, মানহানির মামলা দিবে, নাসিরের টাকার অভাব নাই, এখন বিভিন্ন ধান্দাবাজি কইরা ব্যবসা ট্যাবসা কইরা আমরারে বেচা। যাই হোক, এখন তার টাকা আছে, তার মান হইছে, তার হানি হইলে মনে করলেন মানহানি মামলা দিবে। কেন? 2016 সালে এই তামিমা রাকিবরে একটা তালাকনামা পাঠাইছে। 2017 সালে তালাকনামাটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, সেই হিসাবে সে নাসিররে বিয়ে করছে। কিন্তু তার যে তালাকনামার কাগজটা, আমি বলি এগুলো 100 টাকা হইলে গলির মোড়ে, সিডির দোকানে, ফটোকপির দোকানে বানানো যায়। কথা বোঝেন নাই? 100 টাকা এগুলা বানানো যায়। কিন্তু যখন তামিমার এই সংবাদ সম্মেলনের আগে পরে আমাদের রাকিব ভাই যে মামলা ঠুইকা দিছেন, সেইখানে তিনি যে এভিডেন্স দিছেন সেটা টাকা হইলেই বানানো সম্ভব না। সেটা হচ্ছে তামিমার পাসপোর্টের কপি। দর্শক, একটা ভিডিও প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, তবে সেই কপিতে যে তারিখটা লেখা আছে সেটা আছে 4 মার্চ 2018। তাহলে 17-তে বিয়ে হইলে 18-তে কেমনে পাসপোর্টের ভিতরে জামাইন নামের জায়গায় তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারে তার নাম থাকে? আসেন প্রতিবেদনটা আমরা একটু দেখে আসি।
২০১৭ সালে ডিভোর্সের দাবি করলেও ২০১৮ সালে করা পাসপোর্টে স্বামী হিসেবে রাকিব হাসানের নাম ব্যবহার করেছেন তামিমা সুলতানা। গরমিল মিলেছে তালাকনামা ও নিকানামার মোহরের অঙ্কেও। তালাকনামা পাঠানোর যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেখানে কখনোই ছিলেন না তামিমা, দাবি রাকিব হাসানের।
আমি তালাকটার জন্য অ্যাপ্লাই করি 2016, আর সেটা অ্যাপ্রুভ আসে 2017-এ। আর সম্পূর্ণ আইনি সবকিছু মেনেই ওই ডিভোর্সটা হয়।
তামিমা সুলতানার এমন দাবিকে অবশ্য অস্বীকার করেছেন রাকিব হাসান।
সে যদি ডিভোর্স দিয়ে থাকে, সেই ডিভোর্সের পেপারটা আমার কাছে শো করতে হবে, তাই না? আমার ফ্যামিলি পেতে হবে বা আমার সিটি কর্পোরেশন তার কাছে পৌঁছাইতে হবে, তারপর আমার কাছে পৌঁছাইতে হবে। আমি যদি পাইতাম তাহলে আমি কেন তার নামে জিডি করতাম?
প্রমাণ হিসেবে যমুনা টিভির হাতে এসেছে তামিমা সুলতানার পাসপোর্ট। ২০১৮ সালে করা এই পাসপোর্টে স্বামী হিসেবে নাম রয়েছে রাকিব হাসানের। তালাক দিয়ে থাকলে সেই পাসপোর্টে কেন তার নাম, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন রাকিব।
২০১৭ সালে আমাকে সে ডিভোর্স দিছে, কিন্তু ২০১৮ সালে ১৮ সালে সে পাসপোর্ট রেনু করে, সেখানে আমার নাম বহল রাখছে। তো যদি তার সাথে আমার ডিভোর্সই হয়ে যায়, তো সে পাসপোর্টে আমার নাম কেন বহল রাখলো?
তালাক কার্যকরের কাগজে দেনমোহর ২ লাখ টাকা দেখালেও রাকিবের কাছে থাকা নিকাহনামায় যা দেখাচ্ছে ৩ লাখ টাকা। এত কিছুর পর অবশ্য তামিমাকে ফিরে পেতে চান না রাকিব হাসান।
তার মতো কোনো মেয়েই জানি হাজবেন্ডের সাথে এভাবে প্রতারণা না করতে পারে, আর কোনো সাহস জানি কোনোদিন এই অসৎ সাহসও জানি না পায়। এর জন্য তাকে আমি আইন অনুযায়ী যে বিচারের আওতায় আনতে হয় সেভাবে আনার চেষ্টা করব।
সন্তানকে জোর করে নিজের কাছে রাখার অভিযোগ অস্বীকার করেছেন রাকিব হাসান।
র্যাবের জন্য কমপ্লেইন করছি কবে ডেট দেখেন।
নিশ্চয়ই দেখেছেন, অনেক কিছু নিশ্চয়ই খুলে গেছে। আমি আবারও বলি যে বড়লোকদের হাত অনেক লম্বা, এরা চাইলে রাতারাতি অনেক কিছু অনেক কিছু করতে পারে। এটা আমরা বিভিন্ন সময় দেখছি যে তদন্ত, তারপর হচ্ছে এই ধরনের ঘটনাগুলোতে টাকার কাছে নানান মানুষ মনে করেন ঢোক গেলে, যেমন ওদের তাদের সাথে থাকা উকিল টাকার বিনিময়ে সে আসছে, বড় একটা অঙ্ক নাসির থেকে নিবে, এটা বোঝাই যায়। এখন আমরা আরো কিছু তথ্য দিতে চাই। রাকিব ভাইয়ের যে ভিডিওগুলোতে তিনি দাবি করেছেন যে গত বছরে তিনি যখন ঢাকা আসছিলেন, তার এই যে তামিমারা নিয়ে তিনি একটা হোটেলে ছিলেন বাচ্চাকে নিয়ে, নিশ্চয়ই সেই হোটেলে সিসিটিভি ক্যামেরা আছে, অবশ্যই সেখানে খাতাতে রেজিস্ট্রেট মেনটেন করা হয়েছে। যদিও এই মুহূর্তে বিষয়গুলো হয়তো যেই উকিল লগে বইছে কালো কোট, সে হয়তো মনে করলেন বুদ্ধি করে সিসিটিভি ফুটেজও গায়েব করে দিতে পারে। এই দেশে হয় বিভিন্ন সময়, সবসময় ডিসি সাহেবের সিসিটিভি ফুটেজের মতন সব ক্যামেরা অ্যাক্টিভ থাকে না বা লিক হয় না, কিছু কিছু আগে গায়েব করা হয়, হয়তোবা খাতার মধ্যে পরিবর্তন থাকবে। রাকিব যে আসছিল সেটা হয়তো প্রমাণ করা কষ্টসাধ্য হয়ে যাবে। তবে রাকিব একজন সাধারণ মানুষ, আমার ভাই, আমাদের ভাই সে, আমরা বুঝি একজন সাধারণ মানুষের এত পাওয়ার নাই যে ক্রিকেটার নাসিরের বিরুদ্ধে গিয়ে এতটুকু শক্ত জায়গায় দাঁড়াইতে। তবে রাকিব ভাই, আপনি ভয় পাবেন না। সোশ্যাল মিডিয়ার সকল ভাইরা, ইউটিউবাররা, ফেসবুকাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা, আমরা আপনার পাশে আছি। শুধুমাত্র এক শ্রেণীর 12 ভাতারের দালাল, নাসিরদের দালাল যারা আছে এরা আমাদেরকে গালাগালি করে, কারণ এরা নিজেরা 14 জনের বউ লইয়া জামাই লইয়া লারা ছাড়া খেলে। এরা ছাড়া এই বিষয়টাতে সবারই প্রতিবাদ করার কথা। এটা বড়ই সেন্সেশনাল বিষয়। রাকিবের কাছে যে এভিডেন্স আছে সেগুলো শক্ত এভিডেন্স। আরেকটা কাবিননামার কাগজ দেখাই দিল শেষ, তাও ঠিকানা দিছে ঝালকাঠির কোন জায়গায়। হ্যাঁ, অলোক সাহা নামক এক হিন্দু পোলার সাথেও তাই প্রেম কইরা ভাগছে, বিয়ে করছে কি না করছে, এগুলো কত কিছু, সেগুলো বাদে দিলাম। এই যে একটা তালাকনামা নিয়ে এসে, আর নাসির চিপা চাপা অলিগলির পোলাপাইন, মানে শিক্ষাগত যোগ্যতা নাই, অপরের বউ নিয়া ধান্দাবাজি আর নষ্টামি এদের ক্যারেক্টার হয়ে গেছে। জাতীয় ক্রিকেট দলটার মান সম্মান নষ্ট করে দিছে। এখনো বিসিবি চুপ। আমরা বলি যে এই দেশে কিছু কিছু ডিপার্টমেন্ট চালাই কারা, কাদের জন্য? খেলাই চাইলাম না আপনাকে। জনতার মেন্টালিটির দিকে মনোযোগ দেন, বিসিবি থেকে এরা বহিষ্কার করেন। সব জায়গাতে স্বেচ্ছাচারিতা ভালো না, কিছু জিনিস তো জনগণের উপর আছে। চাইলামই না খেলা, তো এরপরে নাসিরদের দাম কোথায়, সাকিবদের দাম কোথায়? যার যার ধান্দাবাজি, টাকা পয়সা লুটপাট, নারীবাজিতে এরা ব্যস্ত। এরপরে এক একটা হাফেজ সাহেব জ্বালায়, আর বাঙালি এদেরকে মনে করেন মাঝে মাঝে মুক্তিযোদ্ধার মতন সম্মান দিয়ে দেয়। রাকিব আজকে নির্যাতিত, কালকে আরেকজন হবে। এরা বলে এসা লাইভে কি কয়, সংবাদ সম্মেলনে এসা, ভাই মিডিয়ার লোকেরা আমাদের না, মিডিয়ার লোকেরা আমাদের মতো দরিদ্র পরিবারের পোলা পায়নি, বুঝতে হবে। 5, 10, 20 হাজার টাকার উপরে চাকরি করে, আমাদের মতন গরিব, তোমাদের মতন ধান্দাবাজি করে না। মিডিয়ার ভাইরার ভিতরে মস্তিষ্ক আছে, ভালো মন্দের চিন্তা ভাবনার বোধ চেতনা আছে। এই কাবিননামাটা যে ফেক, এটা প্রমাণ করা দরকার। যদি কাবিননামা ফেক না হয় তাহলে পাসপোর্ট ফেক। তখন কি রাকিবের টাকা দিয়ে এটা করাইছে নাকি 2018 সালে?